অনেক তো হলো, এবার কি নিফটির ঘোরার পালা? আজকে আমরা নিফটির অ্যানালিসিস করব সোমবারের জন্য 28শে জুলাই 2025-এর জন্য। আমি সুরঞ্জন গঙ্গোপাধ্যায় আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। চলুন ভিডিওটা শুরু করি। আপনারা যারা যারা কালকের অ্যানালিসিসের ভিডিওটা দেখেছিলেন সেখানে আমি উল্লেখ করেছিলাম এবং থাম্বনেলও আপনাদেরকে দেখিয়েছিলাম যে 5 মিনিট টাইম ফ্রেমে একটা বিয়ারিশ প্যাটার্ন তৈরি হচ্ছে এবং সেই 5 মিনিট টাইম ফ্রেমে আপনারা দেখতে পাচ্ছেন যে থাম্বনেলটা এমনই ছিল যে সেখানে লেখা ছিল যে 5 মিনিট টাইম ফ্রেমে কি প্যাটার্ন হয়েছে আপনি কি দেখেছেন? এর মানে এটা নয় যে আমি নিশ্চিত ছিলাম মার্কেট নিচের দিকে আসবে, কিন্তু 5 মিনিট টাইম ফ্রেমে একটা বিয়ারিশ প্যাটার্ন দেখা গেছিল এবং দেখা গিয়ে শান্ত হয়নি। তার লেভেলটাও কিন্তু আমি আপনাদেরকে ভিডিওর কোনো একটা অংশে উল্লেখ করেছিলাম। আপনারা যদি চেক করেন তাহলে 10 মিনিট 48 সেকেন্ড নাগাদ ভিডিওটাতে উল্লেখ করেছিলাম যে এই লেভেল যা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে 24,850 থেকে 24,825 অবধি বা তার একটুখানি নিচেও যেতে পারে। যাক, এই লেভেল পর্যন্ত আজকে আশা করি আপনারা সেটিকে অনুভব করতে পেরেছেন এবং তার বাস্তবতাটা বোঝার চেষ্টা করতে পেরেছেন যে হ্যাঁ, কথাটা ঠিক, এই লেভেলের যে বিয়ারিশ প্যাটার্নটা তৈরি হয়েছিল সেই বিয়ারিশ প্যাটার্নের অনুযায়ী কিন্তু কাজ করলো। তাহলে আজকের ভিডিওতে যে আমি বলছি যে এবার কি আমাদের ঘোরার পালা, এমন কি কোনো ইঙ্গিত দেখা গেছে? 5 মিনিট টাইম ফ্রেমেই কিন্তু আমাদেরকে এবার একটা ইঙ্গিত দিচ্ছে, অনেক রকম ভালো প্যাটার্ন তৈরি হচ্ছে। আমরা জানি না সেই প্যাটার্ন কাজ করবে কি করবে না। তাই চলুন মন দিয়ে আমরা বিশ্লেষণগুলোকে দেখি এবং ব্যাপারগুলোকে দেখি। যদি আপনারা আমার ভিডিওগুলোকে রোজ দেখে থাকেন এবং ভালো করে সময় স্কিপ না করে দেখে থাকেন তাহলে লেভেলের ইঙ্গিত কিন্তু আমরা দিয়ে থাকি মোটামুটিভাবে যে এই লেভেলের নিচে হলে এইভাবে ট্রেড করতে হতো, সেই রকম করেই ঘটনা কিন্তু ঘটেছে। আমরা দেখেছি 225 পয়েন্ট কিন্তু নিচে নেমেছে 837, এবং যদি আপনারা ওয়াই ডেটাকে লক্ষ্য করে থাকেন তাহলে আজকে দিনভর প্রচুর পরিমাণ কল ওয়াই কিন্তু আমাদের কি হয়েছে না তৈরি হচ্ছিল, নতুন নতুন ফর্ম হচ্ছিল এবং মার্কেটকে উপরের দিকে যেতে দিচ্ছিল না। আজকে মার্কেট ওপেন হয়েছিল কিন্তু 25,000-এর জাস্ট ওপরে, তখনই কিন্তু মানে 25,000-এর যে 60 সাইকোলজি মানে একটা লেভেল ছিল সেই লেভেলটার নিচে মার্কেট সেখান থেকেই কিন্তু পড়তে শুরু করে, কোনো রকম সুযোগ কিন্তু দেয়নি। মার্কেট সেখান থেকে পড়তে পড়তে কোথায় এসেছে, প্রায় 200 পয়েন্ট নিচে অবধি এসেছে। এই রেঞ্জ কিন্তু তৈরি করেছিল এবং হিউজ ফুটে পয়সা কিন্তু তৈরি হয়েছে যারা option trading করেছেন। একবারে ভিসে রিকভারি হয়েছিল এবং সেখান থেকে আবার কিন্তু মার্কেট পড়েছে। তো আমরা সবটাই দেখব। যখন যদি আপনি মান্থলি টাইম ফ্রেমে দেখেন তাহলে মান্থলি টাইম ফ্রেমে নিফটি নিশ্চিতভাবে আন্ডার প্রেশার, এ নিয়ে কোনো সন্দেহ নেই, প্রেশার রয়েছে। যদি আমরা চলে যাই এবার কোথায় না, আমরা যদি উইকলি টাইম ফ্রেমে যাই তাহলে দেখবেন, আপনারা পুরোনো ভিডিওটাকে দেখে দেখুন যে আমরা বলেছিলাম যদি এর নিচে যতক্ষণ না না নামছে ততক্ষণ পর্যন্ত, কাল অবধি যখন মার্কেট এখানে স্টে করছিল আমরা বলছিলাম এই লেভেলটি ছিল বলে আমাদের রক্ষা। আজকে কিন্তু কি দেখতে পাচ্ছি যে মার্কেট এই লেভেলের নিচে ক্লোজ করলো। ক্লোজ করলো মানেই কিন্তু মার্কেট ধরার ধর ধরার ধর নিচে পড়ে যাবে এমন কিন্তু আপনি ভাবনা চিন্তা করবেন না। এই লেভেলটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং একটি কি বলবো ইম্পর্ট্যান্ট, গুরুত্বপূর্ণ মানেই তাই ইম্পর্ট্যান্ট একটি সাপোর্ট লেভেল এখনো পর্যন্ত আছে। যে লেভেলটাকে ভাঙতে এত কষ্ট হয়েছিল সেই লেভেলটাকে কিন্তু এত সহজে যে বায়ার্সরা মার্কেটকে ছেড়ে দেবে তা কিন্তু ভাবার কোনো কারণ নেই। কিন্তু তবুও আমাদেরকে সতর্ক থাকতে হবে, মার্কেট কিন্তু ওর নিচে নেমে গেছে। আমরা যদি একটু পিছনের দিকে যান তাহলে দেখতে পাবেন এখান থেকে কিন্তু এই অঞ্চলগুলো থেকেও কিন্তু আমাদের কি রয়েছে, একটা সাপোর্ট জোন আছে, যে এক্সটেন্ডেড সাপোর্ট জোনে কিন্তু সাপোর্ট নিয়ে মার্কেট ঘোরার মানে ঘুরতে পারে বা ঘোরার সম্ভাবনা আছে। যার জন্য ভিডিও শুরু আমি বলেছি এবার কি ঘোরার পালা, এবার কি ঘোরার পালা। চার চারটে সপ্তাহতে টানা সে নেগেটিভ রান করেছে, 1 2 3 4, চারটে সপ্তাহ টানা রান করার পরে সে একটা সপ্তাহে কি করেছে, দাঁড়িয়েছে, তারপর আবার পড়েছে। এখন এটাতে ছিল মানে এখানে হবে তা নয়, কিন্তু আপনারা ভালো করে তাকিয়ে দেখুন যে এখানে একটি বড় দাদা রয়েছে, তার আন্ডারে চলে গেল না তো, তার ঠিক নিচে নিচে এখানে যদি হারিয়ে ফেলে তাহলে এর আন্ডারে কিন্তু চলে আসবে এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেটে একটা বড় ফল দেখা যেতে পারে। তবে একটা আশার আলো কি যে ধীরে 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 মার্কেট অনেকটা নিচে নামিয়েছিল, এখন এই লেভেলটা খুব কষ্ট করে তারা জয় করেছে, খুব কষ্ট হবে তাদের এই লেভেলটা হারাতে। সুতরাং বায়াসরা কিন্তু একটা চেষ্টা করবে মার্কেটকে ঘুরে যাবার। এইটাকে ধীরে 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 আমরা ছোট টাইম ফ্রেমে যখন যাব তখন বিষয়টাকে আরও একটু বোঝার চেষ্টা করব। তবে আমাদের সময় এসেছে এই রেখাগুলোকে এবার একটুখানি করে বাড়িয়ে নেবার। আমরা একটু টেনে এটাকে বাড়িয়ে নিলাম আপাতত এই অঞ্চলটাকে, এটাকেও আমরা একটুখানি বাড়িয়ে নিই যাতে আমাদের ভবিষ্যতে কাজ করতে সুবিধা হয়। আমাদের আরও একটা কাজ আমরা করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে এই যে ট্রেন্ড লাইন ছিল সেই ট্রেন্ড লাইনটাকে আমরা কি করি, একটুখানি উপরের দিকে টেনে তুলে নিয়ে যাই যাতে এটি ভবিষ্যতে আমাদের চলতে থাকে। তো একটুখানি টেনে আমরা কি করলাম, উপরের দিকে নিয়ে গেলাম। তো এই অবস্থাতে মার্কেটকে আমরা ছেড়ে দিলাম।
আর মার্কেটকে দেখব যে এই লেভেলগুলো কেমনভাবে কাজ করে বা করে না। তবে আপনাদেরকে একটা কথা এখানে আমি বলে রাখি, সেটা হচ্ছে আপনারা যখন উইকলি টাইম ফ্রেমে যদি কালকে কাজ করেন, অর্থাৎ সোমবার দিন কাজ করেন, তাহলে দেখতে পাবেন এখানে একটা লেভেল আছে, যে লেভেলটার কথা বললাম ইমিডিয়েট, তার নিচে কিন্তু এই অঞ্চল রয়েছে আরও একটি লেভেল, যেগুলো ছোট টাইম ফ্রেমে ভালো করে বোঝা যাবে। তো চলুন ছোট টাইম ফ্রেমে, অর্থাৎ আমরা ডেলি টাইম ফ্রেমে একবার দেখি। ডেলি টাইম ফ্রেমে দেখুন মার্কেট কিন্তু এখানে এসে দাঁড়িয়েছিল, সাপোর্ট নেবে কি নেবে না সেটা আমরা জানতাম না। আমরা সাপোর্টের কথা বলেছিলাম যে সাপোর্ট নিতেও পারে, আর যদি দেখেন যে মার্কেট এর নিচে খুলল এবং চ্যানেলের নিচে ঢুকে গেল, তাহলে কিন্তু মার্কেট আন্ডার স্ট্রেস। এই জায়গাটা কিন্তু একটি শক্তিশালী সাপোর্ট জোন, সে কথা কিন্তু আগে আমি বলেছিলাম। কেন শক্তিশালী সাপোর্ট জোন আরও একবার বুঝে নিন, তাহলে ট্রেড করতে সুবিধা হবে। আমরা যদি বাঁ দিকে তাকিয়ে দেখেন তাহলে দেখবেন এই রেখাটি এখানে দাঁড়িয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, রেজিস্ট্যান্স ফেস করেছে, support resistance support resistance support support resistance resistance support. তাহলে এই লেখাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি লেখা, তার নিচে কিন্তু মার্কেটকে ক্লোজ করেছে। কিন্তু এই ট্রেন্ড লাইনটি এবং এই চ্যানেলের নিচের অংশটা কিন্তু আপনাকে একটা এক্সট্রা সাপোর্ট দিচ্ছে। এই সাপোর্ট যদি ভেঙে যায় তাহলে হয়তো নিচের দিকে আসতে পারে। এটা কিন্তু এই চ্যানেলের নিচের অংশ, যেখান থেকে মার্কেট কিন্তু বাউন্স ব্যাক করতে পারে। এখন বাউন্স ব্যাক করতে পারে মানে এই পর্যন্ত উঠে যাবে তা কিন্তু ভাবনা চিন্তা করা ভুল। আমরা একটা লেভেল থেকে আর একটা লেভেলের দিকে এগোবো। যদি চ্যানেলটাকে মেনটেন করে তাহলে প্রত্যেকবার নিচের অংশ থেকে উঠে উঠে গেছে, এবারও একবার ওঠা উচিত। তারপর সে ভাবনা চিন্তা করবে আবার নিচে আসবো কি আসবো না। আর যদি এটাকে ভেঙে নিচে নেমে যায় তাহলে এখান থেকে সাপোর্ট নিতে পারে। এইরকম অবস্থাতে আমরা দাঁড়িয়ে রয়েছি। আপনাকে যেখানে খুলবে সেখানে, আমি বলেছিলাম যদি মার্কেট এর নিচে খোলে, এখানে সাপোর্ট নিচ্ছে, চেষ্টা করছে, যদি মার্কেটের নিচে খোলে তাহলে এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং সেক্ষেত্রে নিচের দিকে নামবে। এই কথাটি আমি 5 মিনিট টাইম ফ্রেমে বলেছিলাম। আমরা যদি 15 মিনিট টাইম ফ্রেমে যাই তাহলে দেখতে পাচ্ছেন এই রেখাটি আমি আজকে নতুন টেনেছি, এই যে এটিকে আমরা নতুন টেনেছি, এই পয়েন্টের সঙ্গে এই পয়েন্টকে ঘিরে টেনেছি। এখানে একটা ফলিং এজ আপনারা দেখেছিলেন যার ফল উপরের দিকে যাওয়ার কথা, এখানেও কিন্তু আবার একটি ফলিং এজ তৈরি হলো যার মান হচ্ছে উপরের দিকে যাওয়ার কথা, কিন্তু সেটা উপরের দিকে যাচ্ছে না, একটুখানি যাওয়ার পর সে কিন্তু নেমে এসেছে। আমরা যদি এই রেখাটাকে একটুখানি টেনে নামিয়ে দিই তাহলে আপনারা দেখতে পাবেন আজকে কোন জায়গাতে দাঁড়িয়েছিল। লাইভ মার্কেটে আপনাদেরকে এই জিনিসটা কিন্তু করতে হতো। কি করতে হতো? আপনার কাছে এই পর্যন্ত ছিল, আপনি মার্কেট লাইনটাকে আরেকটু টেনে নামালেন। এমনকি যদি আপনি এই রেখাটাকেও টেনে নামান না, তাহলে দেখবেন যেখান থেকে যখন ভেঙে গেল তখন আপনার নিচের লেভেলটার জন্য ভাবনা চিন্তা করা উচিত এবং করতে হতো। আমি আপনাদেরকে টেনে দেখিয়ে দিচ্ছি রেখাটাকে।
আমি এটাকে ধরলাম এবং এটাকে টেনে নেওয়ালাম, এত দূর অবধি নামাই যেখানে মিশছে সেই জায়গার অবধি দেখায়। এই যে মনে করুন এই অংশ, তাহলে দেখতে পাচ্ছেন এই রেখাটা আপনাকে যখন উপরের দিকে যেতে চাইছে, যখন ভেঙে গেল তখন নিচের জন্য ফিক্সড, এটা কিন্তু আপনাকে বাধা দেবে এবং এটা আপনাকে সাপোর্ট দিচ্ছে। সুতরাং এটা একটু ন্যারো রেঞ্জে হচ্ছে এবং কোনো না কোনো জায়গাতে এই যে ফলটা এসেছে, এই ফলটার পর যেন মনে হচ্ছে যে একটা উপরের দিকে সে বাউন্স ব্যাক করতে পারে। আর সেই জন্যই বলছি যে এবার কি আমাদের ঘোড়ার পালা শুরু হলো। এখনও কিন্তু ঘোড়ার পালা এটা দেখে অতটা বোঝা যাচ্ছে না, কারণ এখানে সাপোর্ট নিচ্ছে। এই রেখাটিতে যখন সাপোর্ট নিয়েছিল মার্কেট উপরের দিকে গেছিল, এই রেখাটাতে যখন সাপোর্ট নিয়েছিল মার্কেট উপরের দিকে গেছিল, এখান থেকেও সাপোর্ট নিয়ে গেছে, আবার এই রেখাতে পৌঁছেছে। একটা কি সাপোর্ট নেবে না, নিলে কিন্তু এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, একে ভেঙে তুললে এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে এবং এই যে জোন, এই জোনটাও কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এখানেও কিন্তু একটা ফলিং এজ তৈরি হয়েছে উপরের লাইন এবং নিচের লাইন দিয়ে, যার ভবিষ্যৎ যদি এটাকে ভাঙে তাহলে কিন্তু উপরের দিকে যাওয়ার কথা। আমরা জানি না যাবে কি যাবে না, আমাদের কাছে প্রত্যেকটা লেভেল রয়েছে, একটি লেভেল থেকে আরেকটি লেভেলে আমরা যাব। দেখুন মার্কেটে এটা থেকে মার্কেট ব্রেকআউটের পর এখানে এসেছিল এবং এখান থেকে সে জার্নি শুরু করে এবং আবার সে নিচে নেমেছিল, আবার উপরে জার্নি শুরু করে এবং এখানে খুব সুন্দরভাবে এই জিগজ্যাগ পথে সে জার্নি শুরু করেছিল। আবার এসে সে এখানে কাছাকাছি পৌঁছেছে, বলা যায় না এখান থেকে আবার আপ মুভ দিতে পারে, যদি না দেয় তাহলে নিচের অঞ্চলে যাবে এবং নিচের অঞ্চলে গেলে আরও একটি সাইকোলজিক্যাল কোড মানে দারুণভাবে স্ট্রং লেভেল আছে 24,500, যেখান থেকে মার্কেট স্ট্যান্ডার্ডভাবে উঠেছিল। এমন জায়গায় যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা কেনার কথা ভাবতে পারি। চলুন আমরা এবারে 5-15 মিনিট, 15 মিনিট টাইম ফ্রেম, 1 ঘন্টা টাইম ফ্রেম হলো 15 মিনিট টাইম ফ্রেমে যদি দেখি তাহলে 15 মিনিট টাইম ফ্রেমে ভালো করে মন দিয়ে দেখুন। দেখুন যে লাইনটি আমাদের টানা ছিল এক্স্যাক্টলি সেই লাইনেই কিন্তু সে খুলেছিল এবং খোলার পরে নিচের দিকে এসেছিল ফার্স্ট ক্যান্ডেলে। কিন্তু এখান থেকে একটা বাউন্স ব্যাক হয়, সবাই মনে করে মার্কেট কিন্তু উপরের দিকে যাবে এবং ঠিক এই জায়গাটা থেকে মার্কেট কিন্তু আবার একে ভেঙে নিচের দিকে আসে এবং ধীরে ধীরে একটি লেভেল থেকে আরেকটি লেভেলে পৌঁছায়। এখন আপনারা কেউ কি বলতে পারবেন এটি যে কেন এখান থেকে একটা বাউন্স ব্যাক হলো? এই কথাটি কি কেউ বলতে পারবেন? তাহলে কমেন্টে লিখুন যে কেন বাউন্স ব্যাক হলো। এর উত্তর অনেক রকম আছে, তার মধ্যে একটি উত্তর আপনাদের কাছ থেকে আশা করছি এবং আমার যদি কোনো ছাত্র এই ভিডিওটি দেখে থাকে তাহলে তার কাছ থেকে আমি দুটো উত্তরই আশা করছি। দেখা যাক যে তারা সেটাকে বলতে পারে কি পারে না। তারা দ্বিতীয় নাম্বার উত্তরটা নিশ্চয়ই আমাকেই জানাবে ব্যক্তিগতভাবে, আর এক নাম্বারের কারণটা তারা নিজেদের দিক থেকে বলার চেষ্টা করুক। এখানে কেবলমাত্র প্রাইস অ্যাকশনকে ফলো করে এক নাম্বার উত্তরটা কিন্তু ইজিলি হয়ে যাবে যে কেন এখান থেকে একটা বাউন্স ব্যাক হলো। আমি চাইব যে সেটা আপনারা নিজেরা ভাবনা চিন্তা করে একটু বোঝার চেষ্টা করুন।
যদি এটাকে দেখেন এবং এই যে ফ্লোটাকে যদি দেখেন, উপর থেকে যেভাবে পড়ছে তার ফ্লোটাকে দেখেন, তাহলে আপনারা কিন্তু এই লাইন, এই লাইন, এই লাইন মিলে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন, এই লাইন, এই লাইন, এই লাইন বলে একটা ট্রেন্ড লাইন আঁকতে পারেন। এখন ট্রেন্ড লাইনটা কোনো না কোনোভাবে যেন মনে হচ্ছে ভাঙবার একটা চেষ্টা করবে, এবং যদি ভাঙে, কালকে যদি সোমবার দিন যদি এরকম কোনো জায়গাতে খোলে এবং সাপোর্ট নাই, তখন একটি লেভেলের পর একটি লেভেল চলবো। আর যদি এই চ্যানেলের নিচে খোলে তাহলে আমরা নিচের দিকে এগোবো, এ নিয়ে আর দ্বিতীয় রকম কিছু বলার নেই। এখন এই রেখাটিকেও যদি আপনারা বাড়ান তাহলেও কিন্তু আপনাদের সাপোর্ট হিসেবে এখানে কাজ করবে। আমি সেই জন্য এই রেখাটিকে একটুখানি বাড়িয়ে দিলাম যাতে আমাদের ভবিষ্যতে কাজ করতে সুবিধা হয়। এই হচ্ছে রেখাটি। তাহলে আমাদের কাজ চলবে কদিন থেকে, এবং এই রেখাটিকেও আমি একটুখানি বাড়িয়ে দিই যাতে কদিন থেকে চলে। এবার দেখুন ন্যারো হয়ে আসছে, সুতরাং এর কাছে কিন্তু খুব যে অপশন আছে তা নয়। এই ততক্ষণ পর্যন্ত হয় এটাকে ভেঙে যেতে হবে কিংবা এটাকে ভেঙে তাকে উপরের দিকে যেতে হবে। তো যাই হোক, ফলিং এজের নিচের দিকে নামতে নামতে কোনো না কোনো সময় এটাকে ভেঙে যাবে, হয়তো আরও দু একদিন এইভাবেও ট্রেড করতে পারে এবং তারপর হয়তো ধীরে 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 ভেঙে ভেঙে উপরে যাবে। আর যদি নিচের দিকে আসে তাহলে নিচের দিকে চিন্তা ভাবনা করব। বেশ, আমরা 5 মিনিট টাইম ফ্রেমে দেখি। 5 মিনিট টাইম ফ্রেমে অলরেডি এটাকে টানা রয়েছে এবং দেখুন 5 মিনিট টাইম ফ্রেমে যে জিনিসটাকে আমরা দেখার চেষ্টা করেছিলাম সেটি হচ্ছে এটি। এই যে প্যাটার্নটা তৈরি হয়েছিল এবং যার জন্য আমি আপনাদেরকে বলেছিলাম যে বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন, যেটি নিচের দিকের প্যাটার্ন, এবং তার রেঞ্জও আমি বলে দিয়েছিলাম যে এই ফ্ল্যাগ প্যাটার্ন অনুযায়ী, বিয়ারিশ ফ্ল্যাগ প্যাটার্ন অনুযায়ী আমাদের রেঞ্জ হচ্ছে 24,825, 25 থেকে 50 অবধি। দেখবেন তার আগে পর্যন্ত নেমেছে, তার কাছাকাছি নেমেছে এবং মার্কেট সেখান থেকে আবার একটুখানি উপরের দিকে ঘোরার চেষ্টা করেছে। এখানেও কিন্তু আপনারা যদি খুব মন দিয়ে দেখেন যে কেন ঘোরার কথা বলছি 5 মিনিট টাইম ফ্রেমে, এখানে একটা বেস তৈরি করার চেষ্টা চলছে, একটা বেস তৈরি করার চেষ্টা চলছে এবং এইরকমভাবে আপনারা একটা আঁকতে পারেন। দেখুন এখানে সব ইকুয়াল লো তৈরি করেছে, লোয়ার লো থেকে ইকুয়াল লো তৈরি করেছে। এবারে যদি ইকুয়াল লো থেকে ধীরে ধীরে এই দুটি প্যাটার্ন ধীরে ধীরে উঠতে থাকে তাহলে উপর দিকে যেতে পারে। এবং এখানে আপনাদের bottom number 1, bottom number 2, bottom number 3, তিনটে বটম কিন্তু তৈরি করেছে, যেটি উল্টো দিকে যেমন আপনি এম প্যাটার্ন দেখছেন তেমনি উল্টোভাবে আপনারা কিসের প্যাটার্ন দেখতে পারেন, ডব্লু প্যাটার্নও দেখতে পারেন যে কোনো জায়গা থেকে। তো যাই হোক, এখানে যেটা দেখছি যে লোগুলোকে নিচের দিকে নামাচ্ছে, লোগুলো সমান হলো, লোগুলো একটুখানি উপরের দিকে তুলেছে, এই পর্যন্ত ইঙ্গিত দিয়ে ছেড়ে দিয়েছে। তো আপনিও আপনার কাজ করুন, এই পয়েন্ট, এই পয়েন্ট, এই পয়েন্ট এদেরকে যোগ করে একটা ট্রেন্ড লাইনকে এঁকে রেখে দিন। যদি এর উপরে ওঠে তাহলে আপনি উপরের দিকে ভাবনা চিন্তা করবেন, যদি এই লোয়ের নিচে নেমে যায় আপনি নিচের দিকে ভাবনা চিন্তা করবেন। কিন্তু এখানে কিন্তু একটা স্ট্রং সাপোর্ট জোন আছে, এ নিয়ে সন্দেহ নেই।
এবারে চলুন আমরা ওপেন ইন্টারেস্ট একটুখানি দেখি এবং ওপেন ইন্টারেস্টের আজকের দিনে আপনারা দেখুন নতুন কত, আমি বলছিলাম যে কত কল ওয়াই কিন্তু যোগ হয়েছে আজকের দিনে। আপনারা দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। যদি আমরা চলে যাই 900-তে, 900-তে আজকের দিনে কল ওয়াই চেঞ্জ হয়েছে দেখুন 83,240টা, কত হিউজ। যদি তার নিচে একটু দেখেন 850, দেখুন 40,000 Y data, call Y data change হয়েছে, যেখানে পুট ওয়াই চেঞ্জ হয়েছে মাত্র 23,000। সাপোর্ট দিতেই পারছে না, চেষ্টাই করতে পারছে না সাপোর্ট দেওয়ার, তাহলে 24,850-এর সাপোর্ট দেয় কিভাবে? বুঝতেই পারছেন উপরের দিক থেকে হিউজ প্রেশার রয়েছে। কোন জায়গাতে আমাদের একটা বড় সাপোর্ট রয়েছে? 24,800। 24,800-তে মোটামুটি একটা সাপোর্ট আছে। ইন্টারডেতে কল ওয়াই চেঞ্জ কিন্তু ব্যাপকভাবে হয়েছিল, এটাকেও ভাঙার কিন্তু চেষ্টা করেছিল, কিন্তু এটাকে আজকে ভাঙতে পারেনি। তার ঠিক নিচে সেখানে কিন্তু আমাদের 7 গুণ সাপোর্ট রয়েছে, কিন্তু পুট ওয়াই চেঞ্জও প্রচুর হয়েছে। তাহলে আপনাকে যদি বলেন যে আজকের ডেটা অনুযায়ী পর্যন্ত কিন্তু সব থেকে স্ট্রং সাপোর্ট আছে 24,700-তে। যদিও 800-তে সাপোর্ট নেই তা নয়, কিন্তু 700-তে কিন্তু স্ট্রং সাপোর্ট আছে। আর উপরের দিকে আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো সবই রেজিস্ট্যান্স, নিয়ে কোনো দ্বিতীয় বাক্য নেই। তো যাই হোক, আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি আপনাদের আলোচনা ভালো লেগেছে। নমস্কার, ধন্যবাদ।